আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী আছে যারা কমপ্লেন করেন যে তাদের কোমরের নিচের অংশ থেকে পায়ের পিছনের দিক থেকে পায়ের গোড়ালি পর্যন্ত এবং কোনো কোনো সময় পায়ের তলা পর্যন্ত ব্যথা অনুভব করে। আবার কেউ কেউ বলেন যে ব্যথার সাথে একটু ঝিঝি বা অবশ অবশ, একটু ভারী ভারী, আবার কেউ কেউ জ্বালাপোড়াও অনুভব করে। প্রিয় দর্শক, এই যে সিমটমসগুলো অনুভব করেন, এই সিমটমসগুলির কারণটি, এর কারণ হচ্ছে যে পিছনের দিক থেকে যে নার্ভটি কোমরের নিচের অংশ থেকে পায়ের পিছন দিক থেকে পায়ের তলা পর্যন্ত প্রবাহিত হয়েছে, সেটি হচ্ছে সায়াটিক নার্ভ। সেই সায়াটিক নার্ভের মধ্যে যখন কোনো ডিসফাংশন হয় তখন এই ধরনের সিমটম রোগীরা অনুভব করে। এখন সায়াটিক নার্ভ ডিসফাংশনের অনেক কারণ রয়েছে, যেমন যদি আমাদের কোমরের মধ্যে ডিস্ক প্রলাপস হয় সে কারণে এই ধরনের সিমটমস হতে পারে। যদি স্পাইনাল স্টেনোসিস, অর্থাৎ এই সায়াটিক নার্ভ যে ক্যানেল দিয়ে অর্থাৎ যে ছিদ্র দিয়ে বের হয়ে এসেছে, যদি কোনো কারণে সেই স্পাইনাল ক্যানেল নেরো হয়ে যায় বা চিকন হয়ে যায়, সেক্ষেত্রেও সায়াটিক নার্ভের উপর কম্প্রেশন বা চাপ হতে পারে। এবং আমাদের যে ভার্টিব্রা রয়েছে সেই ভার্টিব্রা যদি একটি ভার্টিব্রার উপর আরেকটি ভার্টিব্রা বসানো থাকে, যদি কোনো কারণে সেটি স্লিপ হয়, অর্থাৎ সেটাকে আমরা বলি স্পন্ডাইলোলিস্থেসিস, এবং সে কারণেও কিন্তু এই ধরনের সায়াটিক নার্ভ কম্প্রেশন বা চাপ হতে পারে। এবং আমাদের বাটকের গভীরে ছোট্ট একটি মাংসপেশি রয়েছে যেটিকে বলা হয় পাইরিফর্মিস মাসল, এবং এই পাইরিফর্মিস মাসল যদি কোনো কারণে টাইট হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের সায়াটিক নার্ভে কম্প্রেশন বা চাপ হতে পারে। কারণ হচ্ছে যে সায়াটিক নার্ভের পাশ দিয়েই কিন্তু আমাদের এই কি পাইরিফর্মিস মাসলের নিচ দিয়েই কিন্তু আমাদের এই সায়াটিক নার্ভটি প্রবাহিত হয়। এরকম আরও অনেক কারণ রয়েছে, যেমন কোনো কারণে যদি আমাদের নার্ভ ইরিটেশন হয়, অর্থাৎ ডাইরেক্ট ইনজুরির কারণে হতে পারে বা কোনো ইনফ্ল্যামেশনের কারণেও এই ধরনের ইরিটেশন সায়াটিক নার্ভের মধ্যে হলে এই ধরনের ভারী ভারী বা ঝিঝি, অবশ অবশ, হ্যাঁ বা ব্যথা, এই ধরনের সিমটমস হতে পারে। এখন এই ধরনের সিমটমস যাদের আছে, অর্থাৎ সায়াটিকা যাদের আছে, তারা কি চিকিৎসা করবেন সেটি নিয়েই হচ্ছে আলোচনা। অনেকেই দেখা যাচ্ছে যে এই ধরনের সিমটম নিয়ে বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ইনজেকশন নিচ্ছেন, কিন্তু এই ধরনের সিমটমস কমাতে পারছেন না, অর্থাৎ সায়াটিকার পেইন বা ঝিঝি বা অবশ অবশ তার দূর হচ্ছে না। এর পিছনের কারণটি কি? এর পিছনের যে মূল কারণ সেটি হচ্ছে যে এই সায়াটিকাকে যদি আমরা দূর করতে চাই তাহলে প্রথমত আমাদের একজাক্ট অ্যাসেসমেন্ট করে বা ডায়াগনোসিস করে রোগটাকে নির্ণয় করতে, কারণ সায়াটিকা কিন্তু কোনো রোগ নয়, সায়াটিকা হচ্ছে একটি সিমটমস। এই সিমটমসটা যে রোগের কারণে হয়, আগেই আমরা যে বর্ণনা করলাম যে রোগগুলি, সেই রোগগুলিকে আগে ডায়াগনোসিস করতে হবে, নির্ণয় করতে হবে এবং নির্ণয় করে যদি আমরা তাকে চিকিৎসা দিতে পারি তাহলে কিন্তু এই ধরনের সিমটমস রিলিফ করা বা দূর করা খুবই সহজ। কারণ যদি কারো পিএলআইডি বা ডিস্ক প্রলাপসের কারণে হয় তাহলে তার এক ধরনের চিকিৎসা ব্যবস্থা, এক ধরনের ব্যায়াম বা ম্যানুয়াল থেরাপি। যদি কারো স্টেনোসিসের কারণে হয় তাহলে আরেক ধরনের এক্সারসাইজ বা ম্যানুয়াল থেরাপি। যদি তার পাইরিফর্মিস সিন্ড্রোমের কারণে হয় তাহলে এক ধরনের চিকিৎসা, যদি তার ইনজুরির কারণে হয় তাহলে এক ধরনের চিকিৎসা। সুতরাং আমরা যদি অ্যাকুরেট কারণ বের করে সেই কারণের সমাধান আমরা করতে পারি তাহলে কিন্তু এই ধরনের সায়াটিক পেইনের ক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট পাই এবং রোগী দ্রুত এই ধরনের সমস্যা থেকে মুক্ত হতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে বা আপনাদের পরিবারে যদি কারো এই ধরনের সমস্যা থাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা কোনো বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন, যিনি আপনার এই প্রবলেমটি অ্যাসেসমেন্ট করে, আইডেন্টিফাই করে অ্যাকর্ডিং টু the problem অনুসারে তিনি চিকিৎসা দেন এবং আপনারা দ্রুত সুস্থ হয়ে উঠবেন। ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।